এলাকার মধ্যে বাবা শোরগোল পড়ে গেল। হাইরে, একজন গরিব মহিলা তিন সন্তানকে কোরআনের আলেম বানাইছে। চলো চলো, এই মহিলার জানাজা পড়ার জন্য আমরা সবাই প্রস্তুত হয়ে যাই। প্রতিবেশীরা সবাই সমবেত হয়ে কেউ চলে গেল কাফন আনার জন্য, কেউ আবার চলে গেল বাঁশের ঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্য, কেউ চলে গেল গুরুস্থানের মধ্যে কবর খোঁড়ার জন্য। ওদিক দিয়ে জানাজার মাঠ কায়েম হয়ে গেল। তিনজন সন্তানের মধ্যে বড় সন্তান মার জানাজা পড়াইলেন। মাকে আবার নিয়ে যখন কবরস্থানের মধ্যে চলে গেল, কবরস্থ করা হলো। সমস্ত মানুষরা, আত্মীয় স্বজনরা তাকে কবরস্থ করার পরে আবার কবর থেকে বিদায় হয়ে গেল। রাত্রিবেলায় আবার বড় ভাই এবং দুই ভাই একই ঘরের মধ্যে থাকার সিদ্ধান্ত নিলেন। বড় ভাই তার ছোট দুই ভাইকে বলে ডেকে ডেকে বলতেছেন, ওরা আমার আদরের ছোট ভাইয়েরা, আজকে সবে মাত্র জনম দুঃখিনী মাকে কবরস্থ করে আসলাম। আমরা তিনজন একই ঘরের মধ্যে থাকব। শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে আমার আল্লাহর দরবারে মায়ের জন্য একটু দোয়া করব। কারণ শেষ রাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির দোয়াগুলো সবচেয়ে বেশি শুনেন। কথা বলেন ঠিক কি না? অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, অতি গভীর রাতে তার গুণগান গাও, অতি গভীর রাতে তার গুণগান গাও। এবার বড় ভাই এই কথা বলার পরে ছোট ভাইরা তার কথাকে সমর্থন করলো। রাতের বেলা কান্না করতে করতে তিন ভাই বিছানার মধ্যে ঘুমায়া গেল। শেষ রাতে ওঠার জন্য বড় ভাই যখন জাগ্রত হলো, ঘুম থেকে জেগে দেখে তার মেজো ভাই তার সাথে শায়িত অবস্থায় আছেন। সবে মাত্র যে ছেলেটা কোরআনের হাফেজ হয়েছেন, তিনাকে বিছানার মধ্যে পাওয়া যায় না। এবার বড় ভাই চিন্তিত হয়ে গেল। বাথরুম বা বাড়ির আশপাশে বেলকনিতে খুঁজতে আরম্ভ করলেন, ছোট্ট ভাইকে কোথায় খুঁজে পাওয়া যায় না। এবার বড় ভাই চিন্তিত হয়ে প্রতিবেশীকে সজাগ করলো, আপনারা একটু উঠেন, আমার আদরের ছোট ভাইকে আমি খুঁজে পাইতেছি না, সবাই মিলে আমার আদরের ভাইকে একটু খুঁজতে যাই। মার কবরের পাশে তুমি কেন দাঁড়াইছো? এখন তো তোমাকে বিছনায় থাকার কথা, তাহাজ্জুদ নামাজ পড়ার কথা। সন্তান বলতেছে, ও আমার বড় ভাই, যেই মা আমাদেরকে আদর যত্ন করছে, যেই মা আমাদেরকে লেখাপড়া শিখাইতে যাইয়া অন্যের বাড়িতে তিনি দিন মজুরে কাজ করছেন, মেহনত করছেন, শ্রম দিয়েছেন, বান্দির মতন তিনি মেহনত করেছেন, এরপরও তিনি আমাদের লেখাপড়া বন্ধ করে নাই। আমরা যদি বাহিরে থাকতাম, আমার মা তো আমাদেরকে কখনো বাহিরে রেখে তিনি ঘরের মধ্যে ঘুমাইতে পারতো না। এই যে মাকে কবরস্থ করে গেলাম, কবরের মধ্যে মাকে দাফন করে গেলাম, এবার আমি আমার মাকে কবর পড়ে আমি আমার মাকে কবরে রেখে আমি ঘরের মধ্যে একলা একলা কেমনে ঘুমাই? যখন আমি চিন্তা করলাম আমার মা আমার জন্য কত কষ্ট করছে, বড় ভাই আপনি তো জানেন গো, আমরাও তো বুঝে হওয়ার পরে দেখছি আমার এই যে মাত্র পাতলা হিনে কাফনে কাপড় দিয়া তিনার শরীরটাকে আবৃত কইরা যে আমরা মাটির মধ্যে শোয়াইয়া দিলাম, আর আমি আপনি যে লেপ এবং তোষকের মধ্যে ঘুমাইয়া রইলাম, কত আরামে আমরা ঘুমাইয়া রইছি। আমার মা যে মাটির মধ্যে আমার মাকে আমি দাফন করলাম, মাটিটাতে হাত দিয়া দেখেন না কত ঠান্ডা।